এই মতো পাটরানী গর্ভবতী হইল। দৈবকী গর্ভেতে যেন গো, দৈবকী গর্ভেতে যেন গোবিন্দ জন্মিল। প্রথম মাসের গর্ভ জানি বা না জানি, দুই তিন মাস লোকে গো, দুই তিন মাস লোকে করে কানাকানি। চারি মাসে চারি দিনে চঞ্চলন্তর, মুখে উদ্গার হাই গো, মুখে উদ্গার হাই উঠে নিরন্তর। পঞ্চমাসে করে আমার আলস্য বেদন, ছয় মাসে করে রানী গো, ছয় মাসে করে রানী ভূমিত শয়ন। সাত মাসে সাদ খাবে গো, সাত মাসে সাদ খাবে বিমল সুন্দরী। প্রেমানন্দ সবে মিলে গো, প্রেমানন্দ সবে মিলে বলো হরি হরি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। দাসী, দাসী,
কেন রানীমা, কি হয়েছে?
ওরে দাসী, এতক্ষণ ডাকছি কোথায় ছিলি? দাসী, আর আমার কিছু ভালো লাগছে না।
কেন রানীমা, কি হয়েছে?
ওরে দাসী, আমি বুঝি না মা হতে চলেছি।
রানীমা, কি আনন্দের কথা। রানীমা, মহারাজকে এসে খবর জানানো দরকার। যাই রানীমা, মহারাজকে খবরটা জানিয়ে আসি।
তাই যাও দাসী, তাই যাও।
হে ভোলানাথ, আমি যে আজীবন তোমার চরণে পুষ্পাঞ্জলি দিয়েছি, তোমার কাছে কতই না কেঁদেছি, তোমাকে কত না আমি ডেকেছি, এত করে ডেকেও আজ পর্যন্ত আমি একটা সন্তানের বাবা হতে পারলাম না ভোলানাথ, একটা সন্তানের বাবা হতে পারলাম না।
মহারাজ, মহারাজ,
এ কি, এ যে দাসীর কণ্ঠস্বর?
মহারাজ!
এ কি দাসী, এত বিচলিত কেন? কোনো দুঃসংবাদ নয় তো দাসী?
না না মহারাজ, কোনো দুঃসংবাদ নয়, একটা আনন্দের খবর আনতে এসেছি।
দাসী, আনন্দের খবর। ওরে দাসী, আমার জীবনে আর তুমি কি আনন্দের খবর নিয়ে এসে শোনাবে? তুমি তো জানো আমি নিঃসন্তান হয়ে আছি বলে আমার এই দিলীপ নগরীর প্রজারা সবাই আমাকে এক পুরো রাজা বলে ভর্ৎসনা করে।
মহারাজ,
আরে দাসী, আমি যে আর সইতে পারছি না, কিন্তু আমার মনটা এমন এমন বিচলিত হচ্ছে কেন? বলো না, বলো না দাসী, কি এমন আনন্দের সংবাদ এনেছো যা শুনে সত্যি আমার জীবনে আনন্দের খুশি বয়ে চলবে?
মহারাজ, ছোট রানীমা, ছোট রানীমা মা হতে চলেছে।
দাসী, দাসী, ওরে দাসী, কি বলি দাসী, আমার এই ছোট রানী বিমলা মা হতে চলেছে।
হ্যাঁ মহারাজ।
ওরে দাসী, এই আনন্দের সংবাদ শুনে সত্যি আজ আমার এই দিলীপ নগরের প্রজাদের কাছে আমার যে নাচতে ইচ্ছা করছে রে দাসী।
মহারাজ, আমি এখন আসি মহারাজ।
আমি তো এখন নাচতে চাই। দাসী, হে ভোলানাথ।